ঈদের নামাজ আমরা কিভাবে পড়ব, ঈদের নামাজ আমরা কোন নিয়মে পড়ব? দেখেন ভাই আমার, ঈদ যেহেতু বছর দুইবার আসে, ঈদুল ফিতর ঈদুল আজহা যেহেতু বছর দুইবার আসে, এই কারণে আমরা ঈদের সঠিক নিয়মটা, ঈদের নামাজের সঠিক নিয়মটা আমরা মনে রাখতে পারি না। যেহেতু দুইবার আসে বছরে, এই কারণে আমরা মনে রাখতে পারি না। অনেকে জানি না ঈদের নামাজ কিভাবে পড়ে। নামাজে দাঁড়ানোর পর সামনের ব্যক্তিকে একজন ফলো করে, এখন সেই ব্যক্তিও ভুল পড়তেছে, যে ফলো করে নামাজ পড়তেছে তার দিকে তাকাইয়া ও সেও ভুল নামাজ পড়তেছে। কথা বলছেন? এই কারণে ভাই আমার, গুরুত্বপূর্ণ একটা ইবাদাহ যেহেতু ঈদের নামাজ, ঈদুল ফিতর ঈদুল আজহা যেহেতু আমাদের গুরুত্বপূর্ণ একটি নামাজ, তাহলে ভাই আমার ঈদের নামাজ আমরা সঠিক নিয়ম কিভাবে নামাজ পড়ব জানা দরকার আছে। ঈদের নামাজের জন্য প্রথমে আমরা নিয়ত করা চাই। কি করা চাই ভাই? প্রথমে আমরা নিয়ত করতে হবে। আমরা বাংলাতে নিয়ত করব। কথা বলছে, নিয়ত হচ্ছে এইভাবে করা যাইতে পারে যে আমি এই ইমামের পিছনে ইমামের পিছনে ছয় তাকবীরের সহিত ছয় তাকবীরের সহিত ঈদুল ফিতর নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। কথা বলছেন? এইভাবে নিয়ত করা যাইতে পারে। ঈদের নামাজ হচ্ছে দুই রাকাত। কয় রাকাত ভাই? খেয়াল করে শুনবেন। ঈদের নামাজ হচ্ছে দুই রাকাত। এখন দুই রাকাত নামাজ আমরা কিভাবে পড়ব? যেহেতু ছয় তাকবীর নামাজ আদায় করতে হবে, এই ছয় তাকবীরটা আমরা কিভাবে নামাজ শেষ করবো ইনশাআল্লাহ। দেখেন, প্রথমে আমরা নিয়ত করলাম। নিয়ত করার পর আমরা আল্লাহু আকবার বলে আপনার হাত বাঁধবো। আল্লাহু আকবার বলে কি করব? হাত বাঁধবো। হাত বাঁধার পর আমরা সানা পড়ব। কি পড়বো ভাই? খেয়াল করে শুনেন, সানা পড়বো। হাত বাঁধার পর সানা পড়বো। সানা পড়ার পর অতিরিক্ত যে তিনটা তাকবীর রয়েছে তিনটা তাকবীর দেব। হাত বাঁধলাম, বাঁধার পর সানা পড়ছি, সানা পড়ার পর দেখেন তিন তাকবীর আমরা দেব। আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিবেন, এক তাকবীর। দ্বিতীয় তাকবীর আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিবেন। তৃতীয় তাকবীর আল্লাহু আকবার বলে হাত বেঁধে নিবেন। কথা বুঝছেন তো? আপনারা আশা করি বুঝছেন। প্রথম তাকবীর আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিলেন, দ্বিতীয় তাকবীর আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিলেন, তৃতীয় তাকবীর আল্লাহু আকবার বলে হাত বেঁধে নিলেন। ইমাম সাহেব সূরা আউযুবিল্লাহ বিসমিল্লাহ সূরা ফাতিহা অন্য সূরা মিলাবেন। মিলানোর পর আপনি এক রাকাত শেষ করবেন ইমামের সাথে। শেষ করার পর ইমাম সাহেব যখন সেজদা থেকে দ্বিতীয় রাকাতের জন্য উঠবে, ওঠার পর ইমাম সাহেব আবার সূরা ফাতিহা অন্য সূরা মিলাবে। সূরা ফাতিহা অন্য সূরা মিলানোর পর তারপর রুকুতে যাওয়ার আগে আমরা আরো যে তিন তাকবীর রয়েছে ওই তিন তাকবীর আমরা শেষ করব। কেমন ভাবে? আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দেব, আবার আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দেব, আবার আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দেব, তারপর আল্লাহু আকবার বলে রুকুতে যাব। এই হলো আমাদের ঈদের নামাজ। কথা বুঝছেন? মানে এটা আমরা মনে রাখতে পারি না, এটার সিস্টেমটা আমরা মনে রাখতে পারি না, এই কারণে আমাদের অনেক সময় ভুল হয়ে যায়। কথা বুঝছেন? অথবা আমরা মনে করি যে ঈদের নামাজে ঈদগায় যাব, একজনকে ফলো করে নামাজ পড়ে ফেলবো, একজন যাকে ফলো করতেছেন তেও নামাজ পারে না, নামাজের সঠিক নিয়ম জানে না, সেও ভুল করতেছে, ও যে ফলো করতেছে সেও ভুল নামাজ পড়তেছে। আল্লাহ আমাদের সবাইকে মাফ করুক। দেখেন আমি আবারও সংক্ষেপে বলছি, দেখেন আল্লাহু আকবার বললাম, সানা পড়লাম, সানা পড়ার পর অতিরিক্ত তিনটা তাকবীর, আল্লাহু আকবার হাত ছেড়ে দিলাম, আল্লাহু আকবার হাত ছেড়ে দিলাম, আল্লাহু আকবার বলে হাত বেঁধে নিলাম। তারপর আউযুবিল্লাহ বিসমিল্লাহ সূরা ফাতিহা অন্য সূরা মিলাবেন, মিলানোর পর আপনার এক রাকাত শেষ করবেন, দ্বিতীয় রাকাত প্রথম রাকাতে সেজদা শেষ করিয়া দ্বিতীয় রাকাতের জন্য যখন উঠবেন, উঠিয়া সূরা ফাতিহা অন্য সূরা মিলাবে ইমাম সাহেব। মিলানোর পর রুকুতে যাওয়ার আগে আমরা তিন তাকবীর দেব, অতিরিক্ত যে তিনটা তাকবীর, আল্লাহু আকবার হাত ছেড়ে দিলাম, আল্লাহু আকবার হাত ছেড়ে দিলাম, আল্লাহু আকবার হাত ছেড়ে দিলাম, তারপর আল্লাহু আকবার বলে রুকুতে যাব। এটাই হলো আমাদের ঈদের নামাজের সিস্টেম। আল্লাহ আমাদের সবাইকে ঈদের নামাজ সঠিক নিয়মে, শুদ্ধ নিয়মে নামাজ আদায় করার তৌফিক দান করেন। আমিন।